আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি খুব গরিব ঘরের মেয়ে। আমার মা বাবা সবাই আছে, বাবা অনেক অসুস্থ। আর আমি আমার দেশের বাড়ি ময়মনসিংহ। তো বাবা অসুস্থ হওয়ার কারণে আমাকে বিয়ে দিতে পারতেছে না, কারণ আমি একজন ডিভোর্সি, যৌতুকের কারণে বিয়ে হইতেছে না। যদি কোনো ভালো একটা মনের মানুষ আমাকে বিয়ে করে সংসার করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন।
আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শেয়ার অপশনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন। আর আমি আমার বাবা মা খুবই গরিব। আমি যে কারণে ভিডিওতে আসা, কারণ যৌতুক দিতে পারবে না, যৌতুক চায়া হচ্ছে যে লজ্জা দিবেন না, কারণ যৌতুকের কারণে আমি কিন্তু ডিভোর্স হয়ে আসছি। তো যৌতুক নিয়ে আমার বাবা মা সাধ্য না যে আমাকে বিয়ে দিবে, এ ধরনের কেউ কিছু বললেন না। আর দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভাই, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর শেয়ার অপশানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবেন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, আপনার পড়ালেখা?
পড়ালেখা 8 পর্যন্ত করছি। গরিব ঘরের মেয়ে, বুঝতে পারতেছেন না, খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে আমার হাজবেন্ড বিদেশ যেতে চাইছিল, তো আমার বাবা মা টাকা পয়সা দিতে পারে না, এই কারণে আমার ডিভোর্স হয়ে যায়।
আচ্ছা, তো ডিভোর্স আপনি দিছেন না সে দিছে?
সেই দিছে, কারণ আমি যে ডিমান্ডটা করছিল যে এতগুলা টাকা তোমার বাবা মার থেকে নিয়ে আইসো, তা আমার বাবা দিতে পারে না। আমার বাবা একজন কৃষি কাজ করে, এখন সে অসুস্থ, এই কারণেই আমাদের ছাড়াছাড়িটা হয়ে যায়।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আমি আছি, আমার ভাই আছে, ভাইয়েরা যার যার সংসারে নিয়ে ব্যস্ত।
তো তারা তো বিয়ে দিতে পারতো আপনাকে, তাহলে কেন আপনি আমাদের কাছে আসছেন?
এখন দিবে না, তারা বিয়ে দিবে না, কারণ ভাইদের বিয়ে হয়ে গেছে, সংসার করতেছে, ভাই ভাবিরা আছে, কেউ কারো বোঝা তুলতে চায় না। এটা বুঝেন না আপনি? কেউ কারো বোঝা কি নেয়? কেউ কারো বোঝা নেয় না। কারণ এখন বিয়ে দিতে গেলে, একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে দিতে গেলে অনেক টাকা হচ্ছে যে যৌতুক দরকার।
তো আপনি এখন দেশি চাচ্ছেন না বিদেশি ছেলে চাচ্ছেন?
দেশি হোক বিদেশি হোক, বাংলাদেশ থেকে হোক, সমস্যা নাই, আমি বিয়ে করব। কারণ আমি একজন, এখন আমার বিয়ের বয়স উপযুক্ত বিয়ের বয়স, এজন্য আমার বিয়ে দরকার। আর বাড়িতে থাকা অতিরিক্ত মানে হয়ে যেতেছে, কারণ সব সময় ঝগড়াঝাটি, ভাই ভাবিদের সাথে অশান্তি, এগুলা আর সহ্য হইতেছে না, এই কারণে আমি বিয়ে করব।
কীরকম বয়সের লোক মানে ছেলে জামাই দরকার আপনার?
কম বয়সী হোক বেশি বয়সী হোক, 40 বছর বয়স হোক, তাতে আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা আপু, এই যে 40 বছরের কথা বললেন, এই 40 বছরের একটা লোক যদি আপনাকে বিয়ে করে, ভালোবাসাটা মানে কমে যাবে না বেশি হবে আপু?
40 বছরের ভালোবাসাটা বেশিই থাকবে, কারণ ওরা সংসার জীবন করে আসছে, ওরা বুঝে ভালোবাসাটা কি জিনিস।
তাহলে এখন আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করতে হবে সেটা একটু।
যোগাযোগ করতে হবে শেয়ার অপশানে যায় আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাইবেন।
ধন্যবাদ।